হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? নতুন একটা ভিডিওর সাথে আবারও চলে এসেছি। আমি ঝর্ণা, আমার ঝর্ণা লাইফস্টাইল চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আবার নতুন করে ভিডিও শুরু করে দিয়েছি। আর এই দিকে দেখো, আজকে বরমশাই বাজার থেকে এনেছে বাজার। আমাদের বাড়িতে কিন্তু পনেরো দিনের বাজার করা হয় একেবারে। তো পনেরো দিনের বাজার চলে এসেছে। এখানে অনেক রকমের বাজারে এনেছে এনেছে কচুরমুখী, কাঁকরোল, ঝিঙে, ওল, বেগুন, তারপরে গাজর, উচ্ছে, ভেন্ডি, আরও নানান রকম অনেক ধরনের সবজি ছিল। আর আজকের বাজারটা আমার কিন্তু ভীষণ পরিমাণে ভালো লেগেছে। আর আমাদের মহিলাদের, গৃহবধূদের যদি বাজারটা মনের মতন হয় না, তাহলে পুরো সপ্তাহ বলো মাস বলো খুব ভালোভাবে কেটে যায়। আর এখানে এনেছিল ওলের ডাঁটা কিনে, আর এনেছিল একটা ক্যাপসিকাম, কারণ সোনা পাপার গায়ে একদমই প্রোটিন নেই বললেই চলে, তাই ওকে এখন থেকে একটু ভালো ভালো খাবার দেওয়ার চেষ্টা করছি। আর এই দিকে এনেছে তিন রকমের মাছ। এই যে একটা নোনা মাছ, এটা এটাকে হয়তো ভূত মাছ বলে। আর ওই দিকে এনেছিল সোনা পাপার জন্য টাটকা জ্যান্ত রুই মাছ। আর এখানে এনেছিল আর এক ধরনের মাছ, সেটা হলো ইলিশ মাছ। তো এই বছরে দুই থেকে তিন দিন ইলিশ মাছ খাওয়া হয়ে গিয়েছে, মানে শ্বশুর বাড়িতে তিন দিন খেয়েছি আর বাপের বাড়িতে দুদিন খেয়েছি। আর এখানে দেখো ইলিশ মাছগুলো আজকে হচ্ছে ওল দিয়ে রান্না হবে। ওই যে বড়মশাইয়ের অর্ডার, আজকে ওল দিয়ে কচু খাব, মানে ওল দিয়ে সরি মাছ খাবে, ইলিশ মাছ খাবে। তো ওনার কথা মতনই আজকে রান্না করতে হবে। আর এই দিকে কেটে নিয়েছি সোনা পাপার জন্য পেঁপে আর আলু, আর কেটে নিয়েছি ঝিঙে। তো আজকে রান্না বান্না হলো এই, এটাই হবে আমাদের বাড়িতে। আর এখানে দেখো রাত্রেবেলা আমি খাচ্ছি সাদা ভাত, আর আমার বরমশাই খাচ্ছে ফ্রায়েড রাইস আর চিকেন কষা। এই যে বাটিতে আছে চিকেন কষা আর ওইদিকে আছে ফ্রায়েড রাইস। আর আমার ভাতটা দেখো একবার, ওই যে ঝাল ভাজি, আর এখানে হচ্ছে ওই যে ঝিঙের তেল কাটা করেছিলাম দুপুরবেলা, সেটাই। তো আমার খাওয়া আর বরমশাইয়ের খাওয়া পুরোটাই আলাদা, যার জন্য আমি এত রোগা আর বরমশাই অত মোটা। যাই হোক, এইদিকে হলো তারপরের দিনের সকালবেলা। আমি কিন্তু ভিডিওগুলো গুলো অল্প অল্প ক্লিপ নিয়েই তোমাদেরকে দেখাচ্ছি, কারণ আমার শরীরটা এতটাই খারাপ ছিল আর মন মানসিকতা একদমই খারাপ ছিল, যার কারণে আমি ভিডিও শ্যুটও করতে পারিনি আর এডিটিংও করতে পারিনি। তো যার কারণে যতটুকু শ্যুট করেছিলাম সেটুকুই তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা হলো তার পরের দিনের সকালের ভিডিও। এই যে ঘরটা মুছছিলাম সেই ভিডিও ক্লিপটাই একটু নিয়েছি।
আর এখানে দেখো পুরো ঘরটা মুছে নিয়েছি, নিয়ে তারপরে এই যে ঘরের সামনে সিঁড়িটা মুছে তারপরে ওই যে সামনে যেখানে পাকা করা না ওটাও মুছে নিচ্ছি, মানে ধুয়ে নিচ্ছি আর কি। আর আমি যেদিন ঘর মুছি সেদিন তো ধুই, আর যেদিন ঘর না মুছি সেদিনও কিন্তু সামনেটা জল দিয়ে ধুয়ে নিই। তোমরা এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছো, যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর একটা সুন্দর মিষ্টি কমেন্ট করো। আবার নেক্সট কোনো ভিডিওয় তোমাদের সাথে আবার দেখা হবে। আর আমি আজকে থেকে আবারও চেষ্টা করব নতুন নতুন ভিডিও দেওয়ার তোমাদেরকে, কারণ তোমাদেরকে ভিডিও না দিলে একদমই মন মানসিকতা ভালো থাকে না, তোমাদেরকে ভিডিও দিলে একটু ভালো লাগে। আর ওখানে দেখো কত জামা কাপড় ভর্তি, এই জামা কাপড়গুলো এখন কেচে দেবো। আর বরমশাই যেহেতু বাড়িতে এসেছে কালকে রাত্রেবেলা, তার জন্য এই জামা কাপড়গুলো আজকে সকালবেলা কেচে দিচ্ছি। কারণ এক সপ্তাহ পর পর বাড়িতে আসে তো, এক সপ্তাহ পর পর যে জামা কাপড়গুলো নিয়ে আসে ডিউটির থেকে, সেই জামা কাপড়গুলো কেচে দিচ্ছি। আর অনেক জামা কাপড় হয়েছিল, আর এই জামা কাপড়গুলো কাচার পরে না আমার শরীরটা কিন্তু অনেক বেশি খারাপও হয়ে গিয়েছিল। আর একটা ভাই আমাকে কমেন্ট করেছিল আগের একটা ভিডিওতে যে দিদি ভাই তুমি এত কাজ কেন করো, একটু কাজ কম করবে। তো ভাই বিয়ের পরে না আমাদের জীবনটা একদমই বদলে যায়, কাজ বাজ করা, সংসার সামলানো এটাই কিন্তু আমাদের নীতি। না পারি নিজের ইচ্ছা মতন ঘুরতে, না পারি নিজের ইচ্ছা মতন ঘুমাতে, রেস্ট নিতে, এগুলো কিন্তু বিয়ের আগেই যথেষ্ট। বিয়ের পরে এগুলো একদমই মানায় না আমাদের গৃহবধূদের। তো সেই কারণে সংসারের কাজ বাজ করতেই হবে, যতই অসুস্থ থাকি বা ভালো থাকি। আর এইদিকে সকালবেলা বেগুন ভাজা করেছি, কারণ আমাদের পান্তা ভাত আছে, সেটা দিয়ে খাবো বলে। আর সোনা পাপার জন্য বানিয়েছি একটু অনেক ধরনের সবজি একসাথে দিয়ে খিচুড়ি, কারণ এখন থেকে এটাই সোনা পাপাকে খাওয়াবো, কারণ ওর শরীরে একদমই প্রোটিন নেই। ডাক্তার ওকে বলেছে বেশি বেশি করে একটু শাক সবজি খাওয়াতে বা হচ্ছে ডিম সিদ্ধ খাওয়াতে। তো যত টাকা যতটা পারছি চেষ্টা করছি ওকে ভালোভাবে ভালো কিছু খাওয়ানোর। আর এইদিকে দেখো আমাদের ফ্রিজটা না খারাপ হয়ে গিয়েছিল। আমার বাড়িতে যেহেতু একটা ছোট্টখাটো মিস্ত্রি আছে, তো সেই ঠিক করেছে আমাদের এই ফ্রিজটা, সেটা হলো আমার বর। দেখো এই ফ্রিজটা ওই দরজার ওখান থেকে না ভেঙে গিয়েছিল, মানে এত পরিমাণে বরফ জমে গিয়েছিল ফ্রিজটায়, দরজা জোরে টানতে গিয়ে দরজাটা ভেঙে গিয়েছিল। তো সেই কারণে অনেক দিনই ব্যবহার করতে পারিনি ফ্রিজটা। তো বরমশাই এখানে দেখো পেন দিয়ে ঠিক সুন্দর করে সেট করে দিয়েছে, এখন সুন্দরভাবে খোলাও যাচ্ছে। আর আগে তো খোলা যেত না, মানে ভেঙে গিয়েছিল সেই কারণে। আর সুন্দর হয়েছে। তো এইরকম মিস্ত্রি বাড়িতে একটা দুটো থাকা খুবই ভালো। আর যদি তোমাদের এইরকম মিস্ত্রি প্রয়োজন হয় তাহলে আমার কমেন্ট বক্সে আমার সাথে কন্ট্যাক্ট করো, আমার হাজব্যান্ডকে তোমাদের কাছে পাঠিয়ে দেবো। তো সুন্দর করে দেখো ঠিক করেছি ফ্রিজটা। তো এখন এইভাবেই ব্যবহার করছি, আবার কিছুদিন পরে ভালোভাবে নতুন করে আবার ঠিক করে নেব।
আর এখানে দেখো হচ্ছে শাশুড়ি মা মাঠের থেকে আগের দিন গিয়ে হচ্ছে শাপলা তুলে এনেছিল, শাপলার ফুল। তো এটাই আজকে রান্না হবে। আর সকালবেলা শাপলার ফুলগুলো এত সুন্দর লাগছিল, পুরো ফুলগুলো ফুটে আছে, তো দেখতেও বেশ ভালো লাগছিল। আর একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছিল যে তাদের ওখানে পাওয়া যায় না।
নমস্কার আমার বন্ধুরা, এখন বিকেলবেলা চলে এসেছি ছাদে। আর সবেমাত্র ঘুম থেকে উঠলাম, এখন ঘড়িতে বাজে ঠিক ছটা। আর এখন বৃষ্টিটা একটু কম হয়েছে, সেই কারণে চলে এসেছি ছাদে। আর ছাদে আসার কারণ হচ্ছে আজকে তোমাদেরকে কিছু মিষ্টি মিষ্টি কমেন্টের রিপ্লাইগুলো আমি এই ঠিক ক্যামেরার সামনে বসেই দেবো, তার জন্য ছাদে চলে এসেছি। তো চলো, এই দেখো এখানে খাতায় হচ্ছে লিখে নিয়েছি যারা যারা কমেন্ট করেছো, তো সেগুলো এখন হচ্ছে তোমাদেরকে বলবো, যে কমেন্টের রিপ্লাইগুলো দেবো। সবার ফার্স্ট আমাকে কমেন্ট করেছে ক্রেজি বাপন বলে একটা দা হচ্ছে ভাই, সে কমেন্ট করেছে দিদি তোমার কি হয়েছে? তো ভাই আমার শরীরটা একদম খারাপ ছিল, সেই কারণে না ভিডিও দিতে পারছিলাম না। আর মন মানসিকতা একদমই ভালো ছিল না, বাড়িতে ভীষণ পরিমাণে ঝামেলা হচ্ছিল, সেই কারণে না ভিডিও দিতে পারছিলাম না। আর মন মানসিকতা ভালো না থাকলে একদমই ইচ্ছা করে না ভিডিও করতে বা এডিটিং করতে, সেই কারণে না ভিডিও দিতে পারছিলাম না। আর বরমশাই কালকে রাত্রেবেলা আমার জন্য ওষুধ নিয়ে এসে এসেছে, তো আজকে থেকে আবার নতুন করে ভিডিও শুরু করব। এখন ওষুধটা খেয়ে একটু সুস্থ আছি। আর ক্রেজি বাপন বলে ওই ভাইটা এটাও কমেন্ট করেছে যে দিদি সিএমসি ভেলোর হসপিটালে আমিও পনেরো দিন ভর্তি ছিলাম, তো তোমার কি হয়েছিল ভাই, তুমি সেই কারণে ভর্তি হয়েছো, আমাকে পুরোটা ভালোভাবে বলো, আমি জানতে চাই তুমি কেন সিএমসি ভেলোর হসপিটালে ভর্তি ছিলে। আর আমিও তো পনেরো দিন মতন মনে হয় ভর্তি ছিলাম। আর ক্লাইম লোপাট বলে একটা দিদিভাই কমেন্ট করেছে জীবনটা একটা, তাই তুমি এগিয়ে যাও, পিছনে ফিরে তাকিও না। হ্যাঁ দিদিভাই, সত্যি জীবনটা একটা, এগিয়ে যেতে হবে, পিছন ফিরে তাকালে একদমই চলবে না আমাদের। তো এখন থেকে আবার নতুন করে ভিডিও করব, আরও নতুন নতুন ভিডিও করব, তোমরা সবাই পাশে থেকো। নেক্সট দিনে আরও এগিয়ে যেতে চাই। আর সাবিনা খাতুন বলে কমেন্ট করেছে তুমি একটু নিজেকে যত্ন নাও। হ্যাঁ অবশ্যই নেব, বাঁচতে গেলে নিজেকে তো যত্ন নিতেই হবে। তো নিজেকে যত্ন নেওয়ার টাইমটা একদমই কম পাই, পরিবারের পিছনে টাইম দিতে দিতে না নিজের যত্ন নেওয়ার টাইমটা একদমই ভুলে গিয়েছি। আর ক্রেজি বাপন বলে আরেকজন ওই ভাইটা আবার কমেন্ট করেছে দিদি তুমি এত কাজ কেন করো? তো ভাই সবার ফার্স্ট বলি, বিয়ের পরে না আমাদের ওই যে চুপচাপ বসে থাকা, ঠিক টাইমে খাওয়া দাওয়া করা, নিজের যত্ন নেওয়া, এটা শোভা পায় না আমাদের মেয়েদের। তো অনেক বেশি পরিশ্রম করতে হয়, এত এত বেশি পরিশ্রম করি, তারপরেও কিন্তু এই বাড়িতে আমাদেরকে আমাকে আমাদেরকে কথা শুনতে হয়। তো তার জন্য বিয়ের পরে না সবটা হয় না আর কি, যে নিজের যত্ন নেবো, রেস্ট নেবো, কাজ কম করব। কাজ করলে কম কাজ কম করলে তো অনেক সমস্যা হবে। যদি কাজ কম করি, বসে না খাই, তাহলে তো বাবার কাছে ফোন যাবে, গিয়ে বাবাকে নালিশ করা হবে যে তোমার মেয়ে কাজ করে না। তো এগুলো শুনতে খুবই খারাপ লাগে, তাই না? তো যতই কাজ মানে কষ্ট হোক কাজ করতেই হবে, এমন একটা অবস্থা আমাদের মেয়েদের। ক্লাইম লোপাট বলে ওই দিদিভাইটা আবারও কমেন্ট করেছে, বুনু আমি খুব ভালো খাই কিন্তু এখানে পাওয়া যায় না। মানে আগের দিন ওই যে শ্যাপলার একটা ভিডিও দিয়েছিলাম, তো সেটা থেকেই দিদিভাই বলেছে যে আমি খুব ভালো খাই, এখানে পাওয়া যায় না। তো দিদিভাই তুমি কলকাতাতে আসো, নিশ্চয়ই পাবে। আর এখানে আসলে আমাদের বাড়িতে আসো, তাহলে আমি অবশ্যই তোমাকে শ্যাপলা খাওয়াবো, কিন্তু এই টাইমে কিন্তু আসতে হবে। তো বন্ধুরা আশা করছি তোমরা সবাই তোমাদের কোশ্চেনের অ্যান্সার পেয়ে গিয়েছো। এবারে যাবো নিচে, গিয়ে বিকেলের কাজকর্মগুলো এখন সেরে নেবো। তো টাটা।